বন্ধুরা, তোমাদের সকলকে Education Bengali চ্যানেলে স্বাগত জানাই। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অঙ্ক শেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। আজকে আমরা বড় বড় সংখ্যার ভাগ শর্টকাটে করতে শিখব। এখানে একটি অঙ্ক নিয়েছি, দেখো এই সংখ্যাটিকে আমরা 83 দিয়ে ভাগ করবো, আর 83 ঘরের নামটা আমরা কেউ জানি না। তো এই সংখ্যাটিকে ভাগ করার জন্য আমাদের 83 ঘরের নামটা বলার প্রয়োজনও নেই। আমরা এই সংখ্যাটিকে এই 8-এর ঘরের নামটা দিয়ে আমরা ভাগ করে দিতে পারবো। কীভাবে করবো দেখো, এখানে যে 83 3 আছে, এই 3টা আমরা 8-এর উপরে লিখবো, আর এই সাইড থেকে একটি সংখ্যা ছেড়ে আমরা একটা দাগ দিয়ে দেবো। এই দাগটা কেন দিলাম আমি তোমাদের পরে বলছি। এবার আমরা এই সংখ্যাটিকে 8-এর ঘরের নামটা দিয়ে ভাগ করব। 53 পর্যন্ত নামটা বলবো, তো 6 8-এ হবে 48, বিয়োগ করলে পাবো 5। তো 5 আমরা এখানে লিখবো না, 5টা আমরা সাইডে লিখবো, আর এই 7 এখানে নামবে, তো 7টা আমরা এখানে লিখবো, 57 হলো। এবার আমরা পরের স্টেপ কী করব, 3-এর সঙ্গে 6 গুণ করে আমরা এখানে লিখবো, 3 6 18 হয়। এবার এটা আমরা বিয়োগ করে দেবো, তো 57 থেকে 18 বাদ দেবো, তো 17 থেকে 8 বাদ দিলে হয় 9, আর 4 থেকে 1 বাদ দিলে হবে 3, তো 39 পেলাম, আমরা এখানে 39 লিখবো। আগের মতোই আবার আমরা 8-এর ঘরের নামটা বলবো, তো 4 8-এ হবে 32, বিয়োগ করলে পাবো 7, 7 আমরা এখানে লিখবো না, 7 আমরা পাশে লিখবো। এবার এই 8 নামবে এখানে, তো 8টা আমরা এখানে লিখবো, 78 হলো। এবার আমরা এই 4-এর সঙ্গে 3-এর গুণ করবো, দিয়ে এখানে লিখবো 3 4 হবে 12, বিয়োগ করে দেবো 78 থেকে 12 বাদ দিলে হবে 6, এখানে হবে 6, 66, 66 আমরা এখানে লিখে দেবো। আবার আমরা 8-এর ঘরে নামটা বলবো, তো 8 8 হবে 64, তো 64 লিখলাম, বিয়োগ করলে পাবো 2, তো 2 আমরা এখানে লিখবো না, 2 পাশে লিখবো, আর এই 4 নামবে এখানে আমাদের। তো এখানে দেখো একটি জিনিস ফলো করবে, এখানে আমি একটি দাগ দিয়েছি, দাগটা দেওয়ার মানে হচ্ছে দাগ আমরা যখনই ক্রস করব তখন একটি দশমিক দিয়ে দেবো। তো 24 পেলাম। এবার আমরা এই 8-এর সঙ্গে 3 গুণ করব, 3 8 হয় 24, তো 24 মিলে যাচ্ছে, 0 হবে এখানে, 24 থেকে 24 বাদ দিলে 0 হয়, তাই আমরা এখানে 0 লিখব। এখানে যেহেতু আমাদের মিলে গেল, তাই আমাদের উত্তর হয়ে যাবে এটি 648 হয়ে যাবে আমাদের উত্তর, দশমিকের পরে এদিকে আর এগাবে না। এবার আমরা এই সংখ্যাটিকে 64 দিয়ে ভাগ করব। আমরা আগের মতোই এই সাইড থেকে একটি সংখ্যা বাদ দিয়ে দাগ দিয়ে দেবো একটা, আর এখানে 64-র এই 4টা আমরা উপরে লিখে দেবো। এবার 6-এর ঘরের নামটা দিয়ে ভাগ করব, তো 6-এর ঘরের নামটা বলবো, 5 6 হবে 30, 30 আমরা লিখবো, বিয়োগ করলে পাবো 3, তো 3 আমরা পাশে লিখবো, আর এই 5টা আমরা এখানে লিখে দেবো, 35 হলো। আগের মতোই 4 5 20 এখানে লিখে দেবো, বিয়োগ করলে পাবো 5, আর এখানে 1 15, 15 আমরা এখানে লিখবো। এবার 6-এর ঘরের নামটা বলবো, 6 দুগুণি হবে 12, বিয়োগ করলে পাবো 3, 3 আমরা এখানে লিখবো, আর এই 3 আমরা এখানে পাশে বসিয়ে দেবো, 33 হলো। এবার 2 আর 4 গুণ করে আমরা এখানে লিখবো, 4 দুগুণি 8, 33 থেকে 8 বাদ দেবো, মানে 13 থেকে 8 বাদ দিলে হবে 5, আর এখানে হবে 2, 25, আমরা এখানে 25 লিখে দেবো। এবার 4 6 হবে 24, বিয়োগ করলে পাবো 1, আমরা এখানে 1 লিখবো। এবার আমরা দেখো এই দাগটা ক্রস করছি, তাই আমরা এখানে একটি দশমিক দিয়ে দেবো, আর এই 6টা আমরা পাশে বসিয়ে দেবো। এবার এই 4 আর 4-এর গুণ করে আমরা এখানে লিখে দেবো, 4 4 হবে 16, তো 16 থেকে 16 বাদ দিলে 0 হয়, তার মানে এখানে মিলে গেল, কিছু থাকছে না, তাই এটা আমাদের হয়ে যাবে উত্তর। এবার আমরা একটু অন্য টাইপের অঙ্ক নিয়ে নেব। এবার একটু অন্য টাইপের অঙ্ক নিয়েছি, তোমরা ভালোভাবে বুঝবে। আমরা 92-এর 2 উপরে লিখে দেবো, আর এই সাইড থেকে একটি সংখ্যা বাদ দিয়ে দাগ দিয়ে দেবো একটি। 9-এর ঘরের নামটা বলবো, 4 9 হবে 36, বিয়োগ করলে পাবো 1, তো 1 আমরা এখানে লিখবো আর পাশে 2 লিখে দেবো। 4 দুগুণই হবে 8, বিয়োগ করলে পাবো 4। এবার দেখো আমরা বিয়োগ করে এখানে পেলাম 4, এই 9-এর থেকে 4 ছোটো হয়ে গেল। যেহেতু এই 9-এর থেকে এই 4 ছোটো হয়ে গেল, তাই আমরা আরও একটা সংখ্যা ধরে নেবো এই পাশে। এখানে একের পাশে, এই একের পাশে 2 আর 6 দুটোই ধরে নেব, 1 2 আর 6 দুটোই ধরে নেবো একের পাশে। যেহেতু আমরা দুটো সংখ্যা ধরলাম তাই এখানে একটি শূন্য নিয়ে নেব। আমরা নর্মাল ভাগের ক্ষেত্রেও আমরা যখন ওপর থেকে দুটো সংখ্যা নামাই একসাথে তখন আমরা এখানে একটি শূন্য পাই। সেম একইভাবে আমরা যেহেতু এখানে দুটো সংখ্যা ধরলাম তাই আমরা একটি শূন্য নিয়ে নেবো এখানে, বোঝা গেল। এবার দেখো এখানে পেলাম কত 40, এই 40-এর সঙ্গে 2 গুণ করে আমরা এখানে লিখব 80। এবার এই 80 বাদ দিয়ে দেবো 126 থেকে, তো এখানে হবে 6, আর 12 থেকে 8 বাদ দিলে হবে 4, পেলাম কত 46, তো আমরা এখানে 46 লিখব। এবার 9-এর ঘরে নামতা বলবো আবার 5 9 হবে 45, বিয়োগ করলে পাবো 1, আমরা 1 এখানে লিখব। এবার আমরা এই দাগ ক্রস করছি তাই আমরা একটি দশমিক দিয়ে দেবো এখানে, এখানে শূন্য আছে, এই শূন্য আমরা পাশে লিখে দেবো। এবার এই 5-এর সঙ্গে 2 গুণ করলে হবে 10, মিলে যাচ্ছে, কিছু থাকছে না, শূন্য হলো। যেহেতু 10 আর 10 মিলে গেল, শূন্য হলো, তাই এদিকে আর দশমিকের পরে এগাবে না, এখানে শূন্য হয়ে যাবে, মিলে গেল। তাই তোমাদের উত্তর হয়ে গেল এখানে 405। আরও একটি অন্য টাইপের অঙ্ক নিয়ে নিয়েছি। আগের মতোই তোমরা 82 2 উপরে লিখবে আর এই সাইড থেকে একটি সংখ্যা বাদ দিয়ে একটি দাগ দিয়ে দেবে। 8-এর ঘরে নামটা বলবে, 8 একে হবে 8। দেখো এখানে 8 8 মিলে গেল, শূন্য হলো, তাই একটি সংখ্যা নামবে উপর থেকে, 5 নামালে 5 দেখো 8-এর থেকে ছোটো হয়ে গেল, ভাগ যাচ্ছে না, তাই আর একটা সংখ্যা নামাবে 54। যেহেতু দুটো সংখ্যা নামালে তাই এখানে একটি শূন্য পেয়ে যাবে। এবার তোমরা কি করবে, এই 10-এর সাথে 2 গুণ করে হয়ে যাবে 20, 20 এখানে লিখবে, বিয়োগ করে দেবে 54 থেকে, 4 নামবে আর এখানে হবে 3, 34 পেলে। এবার তোমরা এখানে 34 লিখবে। 8-এর ঘরে নামটা বলবে, 4 8-এ হবে 32, বিয়োগ করলে পাবে 2, তো 2 তোমরা এখানে লিখবে না, 2 পাশে লিখবে। এবার দেখো তোমরা এই দাগ ক্রস করছো, তাই তোমরা এখানে একটি দশমিক দিয়ে দেবে আর এই 5 তোমরা এখানে লিখবে। 4-এর সঙ্গে 2 গুণ করবে, 4 দুগুণই হবে 8, বিয়োগ করলে পেয়ে যাবে 15 থেকে 8 বাদ দিবে হবে 7, আর এখানে হবে 1, 17 হবে, তোমরা এখানে 17 লিখবে। 8-এর ঘরে নামটা বলবে, 8 দুগুণই হবে 16, বিয়োগ করে পাচ্ছ 1, 1 তোমরা এখানে লিখবে। এদিকে দেখো আর কোনো সংখ্যা নামানোর মতো নাই এখানে, তাই তোমরা কি করবে একটি শূন্য বসিয়ে দেবে। এবার এই 2-এর সাথে এই 2 গুণ করবে, পাবে 4, 4 লিখে দেবে, বিয়োগ করলে পাবে 6, 6 তোমরা এখানে লিখে দেবে। এবার দেখো এই 6 এই 8-এর থেকে ছোট হয়ে যাচ্ছে, তাই তোমরা কি করবে একটি শূন্য নিয়ে নেবে। এখানে যেহেতু শূন্য পেলে তাই তোমরা এখানে একটি শূন্য পেয়ে যাবে, বোঝা গেল। এবার 60 পর্যন্ত নামটা বলবে, তো 7 8-এ হবে 56, বিয়োগ করবে, বিয়োগ করলে পাবে 4, 4 তোমরা এখানে লিখবে পাশে।
এবার তোমরা এদিকে কিছু যেহেতু নামানোর কিছু নেই তাই তোমরা একটি শূন্য নিয়ে নেবে। এবার এই 7-এর সাথে 2 গুণ করবে, 7 দুগুণে হবে 14, বিয়োগ করলে পাবে 6, আর এখানে 3 থেকে একবার দেওয়া হবে 2, তোমরা এখানে 26 লিখবে। আবার 8-এর ঘরে নামতা বলবে, 3 8 হবে 24, 24 তোমরা এখানে লিখবে, বিয়োগ করলে পাবে 2, তো 2 তোমরা এখানে লিখবে না, 2 পাশে লিখবে। আর এখানে যেহেতু কিছু বসানোর নেই তাই তোমরা আবার শূন্য নিয়ে নেবে একটি। এবার 3-এর সাথে 2 গুণ করলে হয়ে যাবে 6, বিয়োগ করলে পাবে তোমরা এখানে 4, এখানে হবে 1, 14, তো এখানে লিখবে তোমরা 14। এইভাবে তোমরা অঙ্কটি দশমিকের পর এগিয়ে নিয়ে যেতে পারবে। অঙ্কের এই ট্রিক্সটি কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবে। ধন্যবাদ।